দেখতে পাইনি শুধু তোমাকে আবার দেখব বলে বারবার ফিরে এসেছি আমার এই পৃথিবীর টানে কখনো গানোর কখনো কোপাই কপদার গানে গানোর হয়েছে কখনো কাবেরি কখনো পানি শিশিবি কখনো রাই কখনো অঙ্গ আমি আগেও লিখিনি এখনো লিখি না তাই মুখে মুখে ফেরা মানুষের গানে শুরু তোমাকে তোমাকে চেয়েছি ছিলাম যখন অনেক জন্ম আগে কত তার নিঃসঙ্গতা দিলে নষ্ট রাগে দাদি করুণায় ভিখারিণী তুমি হয়েছিলে একা একা আমিও কাঙাল হলাম আর এক কাঙালে দেখেতে দেখা নত যেন হয়েছিলাম তখন এখনো যেমন আছি মাধুপুরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্মটাই পিত্র হওয়ার চুমোর দিব্যি শুধু তোমাকে চাই আমার স্বপ্নে বিভোর হয়ে জন্মেছ বহুবার আমি ছিলাম তোমার কামনা পিত্র হচ্ছে কার দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি আমি তোমার পুরুষ আমি তোমার জন্মভূমি যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা কত সন্তান জানাল প্রেয়সী তোমার আমার চিতা বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই আবার আসবো আবার বলব শুধু তোমাকেই চাই। বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চাই